নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে বানাবে পুঁই পাতার বড়া। এখানে নিয়েছে চারটের মতো পুঁই পাতা, আর পুঁই পাতাটাকে কিন্তু অবশ্যই আগে থেকে ধুয়ে নিয়েছে। আর দেখো, এর জন্য একটা পুর বানাবে, তার জন্য নিয়েছে আদা, লঙ্কা, বাদাম আর পোস্ত বাটা। এর সঙ্গে সামান্য একটু গোটা পোস্ত অ্যাড করে নিচ্ছে। আর পোস্তটা কিন্তু ধুয়ে নিচ্ছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছো। এর সঙ্গে আর কিছু মশলা অ্যাড করবে, যেমন হলুদের গুঁড়ো, গোটা কালো জিরে আর সামান্য একটু নুন। এদিকে বড়ার যে ব্যাটারটা সেটাকে রেডি করে নিয়েছে। 2 চামচ বেসন নিয়েছে, নিয়ে নিচ্ছে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, কালো জিরে। চামচ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছে। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। দেখো, ব্যাটারটা কিন্তু একদমই রেডি। দেখো বন্ধুরা, পাতাটা কিন্তু নিয়ে নিয়েছে এখন, আর ব্যাটারটাকে আরেকটু নেড়ে দিচ্ছে। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছে সাদা তেল। তেলটা ততক্ষণে গরম হতে হতে পাতাটার মধ্যে পুরগুলো দিয়ে রেডি করে নেবে। দেখো, পাতাগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখন এক এক করে সবগুলো পাতাতেই পুরটাকে দিয়ে নেবে। আর পুরটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এইরকম রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখো, সবগুলো থেকে পুরটা দিয়ে দিয়েছে। এখন পাতাটাকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এক এক করে মা পাতাগুলোকে ভাঁজ করে নিচ্ছে আর পুরটাকে একটু ছড়িয়ে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, তাহলে বড়াগুলো খুব ভালো হবে। এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, তার জন্য মা এক এক করে পুঁই পাতাগুলোকে নিয়ে ব্যাটারে ডুবিয়ে এখন তেলে ছেড়ে দেবে। যেহেতু তেলটা গরম হয়ে গেছে, তো এক এক করে দুটো দিয়েছে। দুটোর বেশি দিলে মানে একটার সাথে আরেকটা লেগে যাবে, তার জন্য মা দুটো দুটো করে ভাজবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বড়াটা প্রায় ভাজা হয়ে এসছে। এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছে। আর বাকি যে দুটো রয়েছে সেই দুটোকেও দিয়ে দিচ্ছে। আজকের এই পুঁই পাতার বড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো বন্ধুরা, বড়াগুলো সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, তো মা একটা বাটিতে নামিয়েও নিয়েছে। এতে কিন্তু খুবই দারুণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।